Hisense এসির রিমোট এত সস্তা রিমোট, মানে আপনি হাতে নিলে বুঝবেন এটা এক মানে পঞ্চাশ টাকার খেলনা রিমোটের মতো, বুঝতে পারছেন? এদের সস্তার বারো অবস্থা, মানে সস্তাও না, পঁয়তাল্লিশ সাতচল্লিশ হাজার টাকা একটা এসি সেট আপ করে মানে সেট আপ করতে সব খরচ পড়ে যায়। এরা এরকম এমন একটা ফালতু রিমোট দিছে, রিমোটটা হাতে নিলে আপনি বুঝবেন যে এত হালকা, তার উপর এই রিমোট আপনার যদি নষ্ট হয়, কোনো সমস্যা হয়, আপনি কাস্টমার কেয়ারে একশো দিন ফোন দিলেও পাবেন না। এই হচ্ছে Hisense বাংলাদেশের অবস্থা। আপনাদের যদি বিশ্বাস না হয় ওদের কাস্টমার কেয়ারে ফোন দিয়ে দেখবেন ওরা কিভাবে আপনাকে মানে আশা দিয়ে দিয়ে রাখবে, এই পাঠাচ্ছি, এই দিব, এই স্টকে নাই, অমুক তমুক, তিন মাসেও পাবেন না রিমোট, একটা একটা এক্সট্রা রিমোট পাবেন না। তো রিমোটের অবস্থা আমি বলি, রিমোটের সব থেকে খারাপ যেটা আমার কাছে লেগেছে সেটা হচ্ছে এই রিমোট সব সময় অন থাকে। দেখেন, এই রিমোট সব সময় অন, রিমোট অফ হয় না। এই যে এটা দিয়ে মুড চেঞ্জ করতে হয় সব সময়। এই যে এটা চিহ্ন মানে এটা কিন্তু কুল মুডে, সবসময় কুল মুডে চালাবেন। ওই ইকোনমি, ড্রাই মুড এগুলো চালানোর কোনো দরকার নেই। গরমের সময় বিদ্যুৎ বিলের কোনো ওইভাবে হেরফেরই হয় না। জাস্ট কুল মুডে চালাবেন, পঁচিশ পঁচিশে চালাবেন সরকারি নির্দেশনা মোতাবেক, এভাবে বিল কম আসবে। কিন্তু এই জিনিসটা আর এই পিছনের এই সাইডটা কি, এটা একটা সেন্সার, ওই যে I feel নামে একটা অপশান আছে, রুমের যত টেম্পারেচার ওই অনুযায়ী এটা আসলে সেন্সারটা কাজ, মানে সেন্সারটা রুমের টেম্পারেচার টেম্পারেচারটাকে সেন্সারটা বুঝে নেয়, বুঝে নিয়ে ওইভাবে রুমের টেম্পারেচারটা সেট করে। কিন্তু এইভাবে আসলে দরকার হয় না, আপনি কুল মুডে দিয়েই আপনি টেম্পারেচার সেট করে দিবেন, তাতেই হয়ে যাবে। টেম্পারেচার কমানো, টেম্পারেচার বাড়ানো, এই যে আপনার ফ্যানের, এই যে দেখেন আমি দেখাই, এখানে যখন আপনি চালু করবেন এটা ফ্যানের অটো মোড থাকে। অটো মোড থাকলে এখানে এই যে এই সাইডে এখানে এ লেখা থাকে, এ মানে অটো মোড। ওই অটো মোডে কুল মোড দিবেন, অটো মোডে ফ্যান চলবে, তাতেই আপনার আর কোনো সমস্যা নেই। হাজার হাজার এগুলা অপশান কোনো দরকার নেই। এটা এই যে সুইং হবে, সুইং উপরের দিকে হবে, আবার এটা নিচের দিকে সুইং হবে। যদিও নিচের দিকে সুইং Hisense কাজই হয় না, জাস্ট এই যে এই সুইংটা কাজ করে। তার উপরে এই যে কোয়াইট বাটন, ওরা বলে পাঁচ সেকেন্ড চেপে রাখলে হচ্ছে সেলফ ক্লিনিং কাজ কাজ শুরু হয়, কিন্তু কোনো কিছুই এগুলা কাজ হয় না। এগুলো জাস্ট একটা ফালতু একটা, মানে কি বলবো, ফালতু একটা এসি, ফালতু একটা রিমোট। অথচ গ্রিতে অনেক সুন্দরভাবে দেয়া, গ্রিতে সেলফ ক্লিনিংয়ের আলাদা, মানে সব কিছু আলাদা। গ্রির রিমোটটা হাতে নিলেই আপনি বুঝবেন যে রিমোটটা এত সুন্দর। হুম, আর এই Hisense তো অলওয়েজ অন থাকে, রিমোট অলওয়েজ অন থাকে, বারবার আপনার ব্যাটারি পাল্টাইতে হবে এক মাস দেড় মাস পর পর। অন থাকলে ব্যাটারি শেষ হবেই। এই যে এখানে ব্যাটারির অপশন, এখানে ব্যাটারি শেষ হবেই, বারবার আপনার ব্যাটারি চেঞ্জ করতেই হবে যেহেতু অন থাকে। এই যে অন আছে, ফালতু, পুরা ফালতু।